শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 14.75 পয়েন্ট বা 0.27% কমে ৫,৪৭১ পয়েন্টে গিয়ে ঠেকেছে। গতদিন বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৮৯০ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ২.৩৯% কম। dhakastockexchange DSE এর তথ্য অনুযায়ী বেক্সিমকো গ্রিন সুকুক আল ইস্তিসনা র ইউনিট প্রতি দাম ৫.৪৩% বা ২ টাকা ৫০ পয়সা বেড়ে দাঁড়িয়েছে ৪১.৫০ টাকায়। চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময় অধিকাংশ সাধারণ বীমা কোম্পানির মুনাফা কমেছে। এর প্রধান কারণ হিসেবে সামুদ্রিক ও অগ্নি বীমার বিক্রয় কমে যাওয়াকে দায়ী করা হয়েছে। ৩৭টি তালিকাভুক্ত প্রতিষ্ঠানের মধ্যে ২২টি কোম্পানির মুনাফা কমেছে আর ১৫টি কোম্পানির মুনাফা বৃদ্ধি পেয়েছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও ২৫ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। চলতি বছরে একটি দ্বিতীয়বারের মতো এই সীমা অতিক্রম করল। রেমিটেন্স ও রপ্তানি আয়ের বৃদ্ধি এর মূল কারণ হিসেবে উঠে এসেছে। ২০২৫ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়কালে Bangladesh থেকে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি ২৫.১৩% হারে বৃদ্ধি পেয়েছে। এই অগ্রগতি খাতটির জন্য বেশ ইতিবাচক। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।